তো রাত পোহালেই কিন্তু আমাদের সবার প্রিয় সুপারস্টার মেগাস্টার দেবদার কিন্তু জন্মদিন। সো অগ্রিম জানাই wish you a very very happy birthday দেবদা। সো হ্যালো গাইজ, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে বেসিক্যালি কথা বলবো দুটো বিষয়কে নিয়ে এবং দুটো বিষয়ই প্রচণ্ড ইন্টারেস্টিং একটা বিষয় এবং একটা তো খুবই সিরিয়াস একটা বিষয়। সো প্রথমে আমি যে বিষয়টাকে নিয়ে কথা বলবো সেটা অবশ্যই দেবদার পুজো রিলিজ বাঘা যতীনকে নিয়ে। সো এই প্রজেক্টটা রিলিজ হলো কিন্তু বহুদিন হয়ে গেছে এবং 67তম দিনে কিন্তু যে রেকর্ডটা ক্রিয়েট করে সেটা অবশ্যই দারুণ একটা রেকর্ড এবং এটা নন্দনে 67তম দিনে মানে আজকের এবং কালকের হাউসফুল যাবে এবং আজকে তো হাউসফুল গেছেই এবং তার সঙ্গে সঙ্গে কালকের দেবদার BAGHA JATIN কিন্তু হাউসফুল যাবে। এটা দেখে প্রচণ্ড কিন্তু প্রাউড ফিল হচ্ছে যে, এবং আমরা মানে অনেকেই বলে যে বাংলায় বাংলা সিনেমা চলছে না, বাংলা সিনেমা হারিয়ে যাচ্ছে আস্তে আস্তে। যখন এই খবরগুলো পাই না, সত্যি বলতে মনটা খুশি হয়ে যায়, মনটা দারুণ খুশি হয়ে যায় যখন এই খবরগুলো পাই। এবং এটা সত্যি বলতে বিরাট একটা বিষয় এবং দেবদার জন্মদিনে কিন্তু এটা একটা দারুণ ট্রিটও কিন্তু হবে। এবং যে এরাটা আমরা দেখেছি এই প্রজেক্টের মধ্যে, সেটা তৈরি করতে কিন্তু বস অনেক সময় লেগেছে এবং অনেক দিন অনেক কষ্টের ফল কিন্তু এই প্রজেক্টটা। তো এই প্রজেক্টটা আমরা চাই যে আরও বহুদিন চলুক এবং নন্দনের মতন জায়গায় যখন চলছে তখন এটা আরও অনেক দিন চলবে আমি আশা করছি। দ্বিতীয়ত যে বিষয়টাকে নিয়ে কথা বলবো সেটা অবশ্যই ইম্পর্টেন্ট একটা বিষয় এবং সেটা হচ্ছে কালকের দেবদার জন্মদিন এবং কালকের আমাদের সবার কর্তব্য হবে কি, সবার কর্তব্য হবে এইটা যে জন্মদিনে দেবদাকে একটা বেস্ট গিফট দেওয়ার। এবং সেই গিফটটা কি হতে পারে? সেই গিফটটা একমাত্র হতে পারে যে তার বাড়ির সামনে গিয়ে ভিড় না করে তোমরা প্রত্যেকে কালকের প্রধান দেখতে চেও। এটা দেবদার জন্য কিন্তু সব থেকে বড় গিফট হবে এবং এটা ছাড়া আর দেবদার কাছে আর অন্য কোনো বড় গিফট হতে পারে না বলে আমি অ্যাটলিস্ট মনে করি। তোমরা যারা দেবদার ভক্ত, দেবদার ফ্যান্স আছো, তারা অবশ্যই কালকের হলে গিয়ে প্রধান দেখো, প্রধানকে সাকসেসফুল করাও, এটা দেবদাও কিন্তু চাইবে। তার কারণ এই মানে প্রত্যেক বছর ক্রিসমাসে সময় যে প্রজেক্টগুলো মুক্তি পায় এবং সেটা টনিক দিয়ে স্টার্ট হয়েছিল এবং টনিক এই ক্রিসমাসের দিন জন্মদিনে কিন্তু একটা হিউজ লেভেলে কালেকশন করেছিল এবং প্রজাপতি কথা তো আমি ছেড়ে দিলাম, একটা হিউজ লেভেলে কিন্তু কালেকশন করেছিল। এবং এইবারেও যেন এটা কন্টিনিউয়েশন হয়, যাতে করে প্রধান বক্স অফিসে আরও হিউজ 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 লেভেলের একটা রেকর্ড সৃষ্টি করতে পারে। এটা সত্যি বলতে দেবদাও কিন্তু চাইবে। এটা আমার রিকোয়েস্ট, দেবদার জন্মদিনে অবশ্যই সেলিব্রেশনস হবে এবং সেটা প্রধান দেখতে গিয়ে। এটা তোমরা প্লিজ মাথায় রেখো। এটাই মেনলি বলার ছিল। এটা খুবই সিরিয়াস ইস্যু, কারণ জিৎদার সময় মানুষ কিন্তু অনেকে দেখতে যায়নি এবং জিৎদার বাড়ির সামনে গিয়ে শামিয়ানাতে গিয়ে প্রচুর মানুষ ভিড় কিন্তু করেছিল এবং সেই ভুলটা যেন না হয়, বাংলা সিনেমার পাশে থাকা আমাদের কর্তব্য। এটাই মেনলি বলার। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।